শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন ডক্টর ইউনূস। জানাবো জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এদেশের স্বাধীনতা রক্ষা করবে ছাত্র শিবির। সারা দেশে বন্যায় এখনও পর্যন্ত প্রাণ হারালো বাহান্ন জন। ছাত্র আন্দোলনে গুলি চালানো পুলিশ সদস্যদের বিচারের দাবি করলেন ইশরাক। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই মতবিনিময়। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। সূত্র জানিয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হবে। তবে আগের বৈঠকের মতো এই বৈঠকেও আওয়ামী লীগ সহ তাদের জোটের দলগুলো মতবিনিময়ে থাকবে না বলে জানা গেছে। এদিকে বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতার সঙ্গে সোয়া এক ঘণ্টা বৈঠক করেছেন ডক্টর ইউনূস। এ সময় বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আলোচনার জন্য ডেকেছিলেন। আমাদের প্রায় সোয়া এক ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। এদিকে আমাদের জীবন বা রক্ত কোনো কিছুরই মায়া নেই, যদি সেটি দেশের স্বাধীনতা ও ইসলাম রক্ষার জন্য হয়। দেশকে শৃঙ্খলা মুক্ত রাখার জন্য ছাত্র শিবিরের প্রতিটি কর্মী সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। বৃহস্পতিবার বগুড়া অঞ্চল সাথী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। বগুড়া শহরের টিটু মিলনায়তনে বগুড়া শহর শাখার সভাপতি রাজওয়ানুল ইসলামের সঞ্চালনায় ও অঞ্চল তত্ত্বাবধায়ক কেন্দ্রীয় খেলাধুলা বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান আসাদের সভাপতিত্বে সকাল সাড়ে নয়টায় দারসুল কোরআনের মাধ্যমে সমাবেশ শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। কেন্দ্রীয় সভাপতির বক্তব্যের শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব শহীদদের জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা এবং আহতদের সুস্থতা কামনা করেন। প্রধান অতিথির বক্তব্যে বলেন, পতিত স্বৈরাচার সরকার দীর্ঘ পনেরো বছরে অপশাসনে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে দেওয়ার পাশাপাশি দেশের অভ্যন্তরেও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে গেছে। দেশের প্রতিটি সেক্টরে পাহাড়সম চ্যালেঞ্জ রেখে গেছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে রুম সিন্ডিকেটের মাধ্যমে নৈরাজ্যের পরিস্থিতি সৃষ্টি করে নিজেদের স্বার্থ হাসিল করেছে। স্বৈরাচার সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসন সহ সব সেক্টর দলীয়করণের মাধ্যমে জুলুমের শাসন কায়েম করে এ জাতিকে মেরুদণ্ডহীন করার চেষ্টা করেছে।
দলীয়করণের মাধ্যমে জুলুমের শাসন কায়েম করে জাতিকে মেরুদণ্ডহীন করার চেষ্টা করেছে। বিচারের নামে হাজার হাজার মামলা দিয়ে ছাত্র শিবির, সাধারণ শিক্ষার্থী সহ বিরোধী মতের লাখ লাখ মানুষকে জেলে নির্যাতন চালিয়েছে। গুম, খুন এবং আয়নাঘর তৈরি করে দেশের ভয়ের রাজত্ব কায়েম করেছে। কিন্তু জালিমের ক্ষমতা চিরস্থায়ী হয় না। দেশের মানুষের উপর চালানো জুলুমের বদলা তৈরি হিসেবে স্বৈরাচার দেশের ক্ষমতার নাগপাশ থেকে সোজন যোজন যোজন দূরে ছিটকে পড়েছে বলে মন্তব্য করেন তিনি। উপস্থিত সাথীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুনিয়ার সব চ্যালেঞ্জ মোকাবেলায় তাকওয়াবান মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। কিয়ামুল লাইল ও সিয়ামুন নাহার পালনের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। এদিকে বন্যায় এগারোটি জেলায় মৃত্যুর সংখ্যা বেড়ে বাউন্ন জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। গতকাল মঙ্গলবার পর্যন্ত মোট মৃতের সংখ্যা ছিল একত্রিশ জন। বৃহস্পতিবার চলমান বন্যা পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা এ তথ্য জানান। তিনি বলেন, বন্যায় মোট বাহান্ন জন মারা গেছে। এর মধ্যে উনচল্লিশ জন পুরুষ, ছয় জন নারী, সাতজন শিশু রয়েছে। গতকাল মঙ্গলবার পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা ছিল একত্রিশ জন। এর মধ্যে বাহান্ন জনের মধ্যে কুমিল্লায় চোদ্দ জন, ফেনীতে সতেরো, চট্টগ্রামে ছয়, খাগড়াছড়িতে এক, নোয়াখালীতে আট, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক, কক্সবাজারে তিন, মৌলভীবাজারে একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে অতিরিক্ত সচিব। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বন্যায় দশ লাখ বাহাত্তর হাজার পাঁচশো উনআশি পরিবার পানিবন্দী হয়েছে। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট তিন হাজার চারশো তিনটি আশ্রয়ণ কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে মোট পাঁচ লাখ দুই হাজার পাঁচশো এক জন মানুষ এবং ছত্রিশ হাজার চারশো আটচল্লিশটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা নিরীহ সাধারণ জনগণের উপর গুলি চালিয়েছে তাদের দ্রুত চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে নতুন করে এসব রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা যেন আর কোনো দলীয় দাসে পরিণত না হয় সেটি মাথায় রেখে পুলিশ বাহিনী সংস্কারেও দাবি জানান তিনি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর জজকোর্ট এলাকায় আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের খোঁজ খবর নিতে গিয়ে তিনি এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, যারা আন্দোলন দমনের নামে এতদিন আওয়ামী সন্ত্রাসীদের হয়ে নিরস্ত্র সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, গুলি করে হত্যা করেছে, তারা সন্ত্রাস। তারা কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য নয়। তাই দ্রুতই তাদের সিসি ক্যামেরার ফুটেজ দেখে অতি দ্রুত চিহ্নিত করতে হবে।
দ্রুত বিচারের আওতায় নিয়ে এসে কঠিন শাস্তির মুখোমুখি করতে হবে তাদের। পুলিশের সংস্কার নিয়ে ইশরাক হোসেন বলেন, পুলিশ বাহিনী যেন কোনো দলের বা ব্যক্তির লাঠিয়াল বাহিনীতে পরিণত না হয়। তারা জনগণের চাকর, জনগণের সেবক। জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। সুতরাং জনগণের সঙ্গে যেন প্রভুত্ব যেন না দেখায়। আমরা চাই আগামী দিনে পুলিশের সদস্যরা যেন এমন আচরণ না করুক। যারা নিরীহ জনগণের উপর, শিশুদের উপর গুলি চালিয়েছে তারা পুলিশ নয়। ধোলাইখাল এলাকায় গিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের নিয়ে দেখা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হওয়া হাবিবুল্লাহ বাহারের শিক্ষার্থী আবদুল্লাহ সিদ্দিকের পরিবারের সঙ্গে।